চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
ইন্টেলিজেন্স বুক এখন আরও নতুন ডিজিটাল রূপে। এখন পর্যন্ত এটি সর্বশেষ আপডেট ভার্সন। এই বইটিতে আগের সব ফিচারগুলো তো আছেই, সাথে নতুন করে আরও যুক্ত হয়েছে নামতা।
একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 4 একে 4, 4 দুয়ে 8, 4 তিনে 12।
আরও রয়েছে সপ্তাহ ও 12 মাসের নাম।
ইংরেজি 12 মাসের নাম: January, February, March, April. Week, week মানে সপ্তাহ। ইংরেজি 7 দিনের নাম: স্যাটারডে, সানডে।
আরও আছে 15টি ইসলামিক গজল ও 15টি পবিত্র কোরআনের সূরাসমূহ।
পবিত্র কুরআনের 15টি সূরা।
بسم الله الرحمن الرحيم।
সাথে ওয়াটার বুক ও পেন তো থাকছেই। এই ওয়াটার বুকে বিভিন্ন ধরনের ছবি আবছা করে দেওয়া আছে। পেনে পানি রিফিল করে এটার উপরে স্ক্র্যাচ করলে সেই ছবিটি আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠবে এবং কিছুক্ষণ পর এটি আবার পুনরায় আবছা হয়ে যাবে, নতুন করে আবার স্ক্র্যাচ করা যাবে। এই বুকে রয়েছে সি ক্রিয়েটার্স, প্ল্যানেট ও ট্রান্সপোর্টের ছবি। আর এই কম্বোর সাথে আরও পেয়ে যাচ্ছেন একটি এলসিডি ট্যাব, যেখানে আপনার ছোট্ট সোনামণি বারবার লিখে লেখা ডিলিট করে দিতে পারবে। সাথে আরও থাকছে একটি ম্যাজিক বুক এবং একটি পেন, সাথে 3টি এক্সট্রা শীষ পেয়ে যাচ্ছেন। আর এই ম্যাজিক বুকের এক পাশে থাকছে পড়ার অংশ, এক পাশে থাকছে হাতের লেখার অংশ। ম্যাজিক পেনটি দিয়ে ম্যাজিক বুকের উপর লেখার কিছুক্ষণের মধ্যেই লেখা ভ্যানিশ হয়ে যাবে।
সরেয়া, সরেয়াতে আম।
তাই এই ডিজিটাল যুগে আপনার শিশুকে দিন সময়ের সেরা উপহার। ইন্টেলিজেন্স বুকের এই কম্বোটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।